আপনিও চান তো আপনার আর আপনার পার্টনারের টাইমিংটা ম্যাচ হোক, আপনারাও ধামাল করে দেন? হ্যাঁ, মেয়েদের টাইম একটু লম্বা লাগে, মানে মেয়েদের একটু বেশি টাইম লাগে, কিন্তু ছেলেদের সেই টাইমটা বেশি লাগে, ছেলেদের একটু টাইমেই হয়ে যায়। কিন্তু এই যে দুইজনের টাইম, এটা যদি কোনো রকমে ম্যাচ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে তো ফুল টু ধামাল হবে। তাই সবাই চায় দুইজনের যাতে টাইমিং ম্যাচ হয়, কিন্তু এমন কিছু কারণ আছে যার জন্য টাইমিং কখনোই ম্যাচ হতে চায় না। সবাই চায় আমরা একটু লং টাইম থাকি, লাস্ট অবধি থাকি, আর আপনার পার্টনারের সাথে আমরা দুইজনেই একসাথে সন্তুষ্টিটা পাই। তো আজকে আমি এমন একটা ন্যাচারাল প্রক্রিয়া বলবো, ন্যাচারাল পদ্ধতি বলবো, যেটা করলে আপনাদের টাইমিং দুইজনেরই ম্যাচ হয়ে যাবে আর আপনারা দুইজনেও কিন্তু ফুল টু ধামাল করতে পারবেন। এই ন্যাচারাল প্রক্রিয়াটা এমন একটা প্রক্রিয়া, আপনাদের পুরোপুরিভাবে ন্যাচারাল ভাবে যে টাইম আছে সেটাকে ইনক্রিজ করে দেবে। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বলা যাক। সবার প্রথমে আমরা জানি এই যে ছেলেদের যে টাইমটা আছে, যেটা নিয়ে এত চিন্তা, আমার একদম টাইম নেই, আমি টাইম দিতে পারছি না, আমার পার্টনারের লাস্ট অব্দি হচ্ছে না, আমার তার আগেই হয়ে যাচ্ছে, এই যে ব্যাপারটা, এটা তো পুরোপুরিভাবে টাইমের উপর নির্ভর করে। আর এই টাইমটা কেন কম হয়? এই টাইমটার কারণ মোটামুটি সবাই জানে। ফার্স্ট কারণ হচ্ছে হরমোন। যদি কারণ হরমোন কমই রিলিজ হয়, হরমোন কমই আসছে বা হরমোনের কমই আছে, তাহলে কি হবে? আপনি আপ টাইম কম হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে ওভার সেন্সিটিভিটি। কারোর যদি পার্টসের যে উপরের অংশটা আছে এখানে যদি ওভার সেন্সিটিভিটি থাকে, মানে টাচ করার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে, সে ঢুকালো একবার দুবার করলো আর তার সেন্সিটিভিটির জন্য বেরিয়ে গেল, আর এই সেন্সিটিভিটির জন্য তাদের টাইম কম হয়ে যায়। এছাড়াও আপনার পিন যদি ড্রাইনেস এসে যায়, ড্রাইনেসের ফলেও কিন্তু সেন্সিটিভিটি বেশি হয়ে যায়। যদি ড্রাইনেস এসে যায় তাহলে করার সময় এই যে উপরের অংশটা আছে এটাতে কিন্তু ফাটা ফাটা হয়ে যায়। অনেকেই বলে যে আমরা ভেতরে দিচ্ছি কিন্তু বাইরে বার করার সময় আমাদের ফেটে গেছে, মানে আপনাদের যে স্কিন আছে সেটা ড্রাই হয়ে গেছে। এই ড্রাইনেসের কারণেও কিন্তু টাইম অনেক কম হয়। এছাড়াও কারোর যদি বারবার ইনফেকশন হয় তাদেরও কিন্তু টাইম কম হয়। আবার অনেক ছেলেরা আছে যারা অত্যাধিক হ্যান্ড প্লে করে ফেলেছে ছোট বয়স থেকে, তাদেরও কিন্তু টাইম কম হয়। এছাড়াও অনেক ছেলেরা আছে যারা গলত টয় ইস্তেমাল করছে, গলত কন্ডম ইস্তেমাল করছে, আবার অনেক এমন কেউ কিছু করছে যাতে তাদের যেই জিনিসটা আছে ওটার ধরে রাখার ক্ষমতাই কমে গেছে। আর এইসব কারণগুলোর জন্য কিন্তু তাদের টাইম কম হয়ে যাচ্ছে।
ধরুন আপনি কখনো এমন একটা টয় ইউজ করলেন যেটা আপনার সাইজেরই না, বা আপনি কোনো কারোর কাছ থেকে নিয়েছেন সেটার মধ্যে অলরেডি ইনফেকশন আছে, আপনার পার্টসের মধ্যে ইনফেকশন হয়ে গেল, বা গলত টয় ইউজ করার জন্য আপনার পার্টসটা ড্যামেজ হয়ে গেল, তাহলে কিন্তু আপনাদের টাইম কম হয়ে যাবে। এছাড়াও হয়তো আপনার যে পার্টনার আছে সে কখনো এমন কিছু বলে ফেলেছে আপনি পুরো ব্রেনে নিয়ে নিয়েছেন বা মনে নিয়ে নিয়েছেন। হয়তো বলেছে আপনার টাইম কম, আপনি কিছুই পারছেন না, আপনার দ্বারা কিছুই হবে না, বা অনেক খারাপ কথাও বলে থাকতে পারে যেটা আপনি ব্রেনে নিয়ে নিয়েছেন, যেটা আপনি মাইন্ডে নিয়ে নিয়েছেন। এর ফলে কি হচ্ছে, আপনি যখনই করতে যাচ্ছেন আপনাকে ওই কথাটা বারবার মনে আসছে আর আপনার তাড়াতাড়ি পড়ে যাচ্ছে বা আপনার টাইম কম হয়ে যাচ্ছে। এছাড়াও অনেক ছেলেরা আছে যারা নিজেদেরকে হাইজিন রাখে না, আনহাইজিনের কারণেও কিন্তু টাইম কম হয়ে যাচ্ছে। তো এখন তো আমরা জেনে নিলাম যে কি কি কারণে হতে পারে। এখন এটার তো সলিউশন চাই। এটার সলিউশন কি হতে পারে? মাসাজ। লবঙ্গ অয়েলে হাই কনসেন্ট্রেশন অফ ইউজেনল থাকে, যেটা একটা বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড, যেটা আমাদের শরীরের অনেক কিছুকে ঠিক করে। লবঙ্গ অয়েলে ইউজেনল থাকার কারণে antioxidant, anti inflammatory and antimicrobial effect থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট কি করে? সেলকে রিপেয়ার করে, যেই সেলগুলো ড্যামেজ হয়ে গেছে সেগুলোকে স্টপ করে দেয়, স্টপ করে নিজের জায়গায় ফিরিয়ে আনে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি কি করে? যেই ইনফ্ল্যামেশনগুলো হয়েছে, redness, pain, damage, swelling, heating, এই যে ইনফ্ল্যামেশনগুলো হয়েছে সেগুলোকে স্টপ করে দেয়, আবার নিজের জায়গায় ফিরিয়ে আনে। অ্যান্টিবায়োটিক মানে ওখানে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেগুলোকে কিল করে দিয়ে তাকে রিপেয়ার করে আবার আগের জায়গায় ফিরিয়ে আনে। এই তিনটে কারণ থাকার জন্য এই যে লবঙ্গ অয়েল, এটা কিন্তু আপনাদের পার্টের জন্য অনেক ভালো জিনিস। এই যে লবঙ্গ অয়েলটা আছে, এর মধ্যে ইউজেনল থাকার কারণে আপনার যে পার্ট আছে সেটাকে কিছু সময়ের জন্য সুন করে দেয়। সুন করার কারণে আপনার যে সেন্সিটিভিটিটা আছে সেটাকে স্টপ করে দেয়, ফলে আপনি কিন্তু লম্বা টাইম থাকতে পারেন। যেটা হচ্ছে কি আপনারা স্প্রে ইউজ করলে হচ্ছে, স্প্রে হচ্ছে কেমিক্যালওয়ালা, আর এটা হচ্ছে ন্যাচারাল প্রক্রিয়াতে। দেখুন অনেক রকমের লবঙ্গ অয়েল আছে মার্কেটে, অনেক রকমের পাওয়া যায়, অনেক অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে। যত অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস থাকবে তত কিন্তু আপনি ডাইরেক্ট ইউজ করতে পারবেন না। কেন? এই যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসের জন্য আপনার পার্টস কিন্তু বেশি প্রবলেম হয়ে যেতে পারে। তাই ডাইরেক্ট ওটার মধ্যে ইউজ না করে বাইরের থেকে যদি আপনি কিনে আনেন, তাহলে একটা চামচের মধ্যে অল্প একটু নারকেল তেল নিয়ে বা অলিভ অয়েল নিয়ে তার মধ্যে 2 থেকে 3 ফোঁটা লবঙ্গ অয়েলকে মিক্স করে ভালো করে ওটাকে মিশিয়ে ওই জায়গার উপরে ঢালবেন। ওখানে কিন্তু মালিশ করবেন না, মাসাজ করবেন না, ওখানে ঢালবেন। ঢেলে ওই জায়গাটা হালকা মতন এরকম করে একটু মিক্স করে দেবেন। মিক্স করে আপনার যে জায়গাটা আছে পুরোপুরিভাবে ভিজিয়ে দেবেন, যাতে অয়েলটা আপনার পার্টসের ভেতর অবধি যায়। তারপরে আপনি 10 থেকে 15 মিনিট রেখে কটন দিয়ে ভালো করে ওটাকে পুছে দেবেন বা সাদা কাপড় দিয়ে আপনি সুন্দর করে পুছে দিতে পারেন। এরপরে যদি আপনি অ্যাক্টিভিটি করতে চান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার টাইমিংটা কত বেড়ে গেছে। তবে সব থেকে ভালো হয় যদি আপনারা অ্যাক্টিভিটি করার পরে প্রপার আপনাদের জিনিসটাকে ধুয়ে হাইজিন মেনটেন করে তারপরে আপনারা এই অয়েলটা লাগিয়ে রাখেন, তাহলে আরও ভালো হয়, রাতভর এটা অ্যাবজর্ব করবে। আর না হলে আপনারা যদি চান যে আপনারা টাইমিংকে অনেকটা ইনক্রিজ করবেন, তাহলে অয়েলটা লাগাবেন, লাগিয়ে ওই জায়গাটা ভিজিয়ে ভালো করে কটনের কাপড় দিয়ে মুছে তারপরে আপনারা অ্যাক্টিভিটি করুন, দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টাইম কতটা ইনক্রিজ হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, এই যে কোকোনাট অয়েল, এটা কিন্তু মাথায় দেওয়া অয়েল হলে চলবে না, এটা একদম অর্গানিক ভার্জিন কোকোনাট অয়েল হতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো কাজ করবে। এটা আপনার কোনো ক্ষতি করবে না, এটা পুরোপুরিভাবে ন্যাচারাল প্রক্রিয়া। তবুও বলে দিচ্ছি, যদি কেউ এটা ইউজ করতে চান আর আপনি জানেন না কি আপনার ওখানে জায়গাটা কেমন, আপনার স্কিনটা কেমন, আপনার স্কিন এই অয়েলটাকে স্যুট করবে নাকি, তাহলে আপনারা আগে প্যাচ টেস্ট করে নেবেন। আপনাদের শরীরের কোনো জায়গায় এই অয়েলটাকে দিয়ে হালকা লাগিয়ে অনেকটা টাইম রেখে দেবেন। যদি আপনাদের কোনো প্রবলেম না হয় তাহলে আপনারা ইউজ করতে পারেন, মানে এই অয়েলটা আপনার স্কিনের সঙ্গে স্যুট করেছে। তবে বেশি কিন্তু কখনোই ইউজ করবেন না। এখন ভাবছেন যে আমাদের তো ভালোই লাগলো, করলাম এটা দিয়ে তো অনেকটা টাইম বেড়ে গেল, তাহলে একটু বেশি করে দিই। না, এটা বেশি করে দিলে আপনার পার্টস কিন্তু ক্ষতি হতে পারে। জানেন তো, বেশি অ্যাক্টিভ জিনিস আপনাদের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তাই বেশি অ্যাক্টিভের চক্করে না যেয়ে হালকা হালকা করে দিন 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 বাড়াতে থাকুন। তো আপনি যদি এরকম করতে থাকেন ধীরে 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 আপনার কিন্তু অনেকটা লং টাইম হয়ে যাবে। তো আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদের অনেক কাজে আসবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি আরও অনেক ইনফরমেশন চাই তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। আর কোনো যদি ইনফরমেশন চাই প্লিজ নিচে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।